অহংকারী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন না একথা ভেবে অনেক পরিশ্রমী মানুষ কিন্তু পরিশ্রমে উপার্জিত অনেক কিছু সম্পদ, অর্থ, টাকা পয়সার মালিক হওয়ার পরও অহংকার করে না, যদিও তাদের কিন্তু অহংকারটা মানায়। কিন্তু আপনি কি নিয়ে অহংকার করেন? আপনার রূপের অহংকার সেটা তো আপনার না, আপনার টাকার অহংকার সেটা তো আপনার স্বামী কিংবা বাবার। তাহলে আপনার এত অহংকার কিসের? আমাদের সমাজে কিছু মানুষ আছে খুবই সুন্দর দেখতে, আবার কিছু মানুষ আছে অসুন্দর দেখতে। যাদের চেহারা খুবই সুন্দর তারা ভীষণ অহংকার করে, রূপের অহংকার করে, এতটা অহংকার করে যেন হাওয়ায় দোলে। যারা নিজেকে ভীষণ সুন্দর মনে করে তারা অসুন্দর মানুষের সাথে অহংকার করে। আর যাদের পকেটে পকেট ভর্তি টাকা থাকে, অনেক অর্থ বিত্তের মালিক হয়, তারা যারা অর্থ শূন্য অথবা কম অর্থের মালিক, কম টাকা পয়সা যাদের আছে, তাদের সাথে টাকার বা অর্থ সম্পদের অহংকারটা দেখায়। অর্থ সম্পদের যারা মালিক তাদের অহংকারটা এমন যেন তাদের মাটিতে পা পড়ে না। তারা ক্ষমতার অহংকার দেখায়, তারা টাকা দিয়ে অনেক কিছু করতে পারে, সেই অহংকারটা দেখায় সাধারণ মানুষের সাথে। যে সুন্দর সেই সৌন্দর্যের পিছনে তার নিজের যেমন হাত নেই, যে ব্যক্তি অসুন্দর তার অসুন্দর হওয়ার কারণটার জন্যেও সে নিজে দায়ী না, কিংবা তার পিছনে তার হাত নেই। সুন্দর মানুষ এবং অসুন্দর মানুষ উভয়েই আমরা কিন্তু এই বিষয়টি জানি। সুন্দর মানুষগুলো আমরা সবই জানি, তারপরেও কিন্তু আমরা অহংকার করি, অহমিকা দেখাই। আমরা এটাও জানি একটা মানুষ অনেক পরিশ্রম করে উপার্জন করে ধন সম্পদের মালিক হয়েছে। আবার আমরা এটাও জানি একজন ব্যক্তি তার পিতার অর্জিত সম্পদ থেকে দ্বিগুণ সম্পত্তির মালিক হয়ে সে অহংকার দেখায়। তবু আমরা অহংকার দেখাচ্ছি। সব জানার পরেও কিন্তু আমরা একে অপরের সাথে অহংকার প্রকাশ করি, অর্থের অহংকারই হোক, সম্পদের হোক অথবা রূপের হোক। আমরা এভাবেই আমাদের যার একটু বেশি কিছু আছে সে সেটা নিয়ে অহংকার দেখায়, অহংকারের মধ্যেই থাকি এবং সেই অহংকারের কারণেই অনেকের সাথে খারাপ আচরণ করে থাকি। কিন্তু আমরা এটা জানি না, কোনো জিনিসই কিন্তু স্থায়ী না, কোনো কিছুই পৃথিবীতে স্থায়ী না। আর সম্পদ, অর্থ এটা হাত বদল হতে থাকে। আজ আপনি ধনী, কাল আপনি নাও থাকতে পারেন, কোনো একটা কারণে আপনি নিঃস্ব হয়ে যেতে পারেন। আবার আপনার রূপের অহংকার করেন, এটাও সারা জীবন থাকবে না, কোনো একটা সময়ে কোনো কারণে সেটাও নষ্ট হবে। মুখের চামড়াগুলোতে ভাঁজ পড়বেই। মানুষের সৌন্দর্য, রূপ সেটাও কিন্তু ধরে রাখা যায় না, সবই ক্ষণস্থায়ী। পৃথিবীতে আপনি আজ এসেছেন, কাল নাও থাকতে পারে। পৃথিবী সেটাও কিন্তু ধ্বংস হবে, যখন তখন ধ্বংস হয়ে যেতে পারে। তখন আমাদের অস্তিত্ব খুঁজেই পাওয়া যাবে না। আর আমরা রূপের অহংকার করি, অর্থের সম্পদের অহংকার করে অন্যের সাথে খারাপ আচরণ করি। আমাদের মনে রাখা উচিত সম্পদ, অর্থ, রূপ কোনোটাই স্থায়ী না, তাই এটা নিয়ে অহংকার করার কিছু নেই। যে বিষয় নিয়ে অহংকার আমরা করি সেই বিষয়গুলো যেহেতু ধরে রাখা সম্ভব না, হাত বদল হয় সম্পদ, চেহারা নষ্ট হয়, এভাবে অনেক কিছুই আমাদের জীবন থেকে হারিয়ে যায়। সেই হারিয়ে যাওয়া বিষয়গুলো নিয়ে আমরা কেন আমাদের ভিতরে থাকাকালীন অবস্থায় আমরা অহংকার করব। যদি দীর্ঘস্থায়ী হতো আমাদের সব কিছু, তাহলে অহংকারটা মানাতো, যদিও অহংকার করা ঠিক না। যে বিষয়গুলো আমাদের জীবনে সবসময় থাকবেই না, সেটা নিয়ে আমরা অহংকার করে কেন মানুষের সাথে খারাপ আচরণ করব, কেন করব? এটা একেবারে অনুচিত কাজ এবং ব্যক্তিত্বহীন, মনুষ্যত্বহীন মানুষের পরিচয়। আমাদের চোখের সামনে যারা বিশ্ব সুন্দরী ছিল, সেই বিশ্ব সুন্দরীগুলোর চেহারা দেখেছেন এখন? তাদের চেহারা কি তারা ধরে রাখতে পেরেছে? চেহারা, রূপ, সৌন্দর্য এটাও কখনো ধরে রাখা যায় না। তাই এটা নিয়েও কখনো অহংকার করতে নেই। আমাদের সৃষ্টিকর্তা এই জন্যেই অহংকারকারী এবং অহংকারকে পছন্দ করেন না। জন্মসূত্রে কেউ ধনী হয়, কারো চেহারা সুন্দর হয়, কারো চেহারা খারাপ হয়, তাই এই বিষয়গুলো নিয়ে আসলে পার্থক্য করে অহংকার করা ঠিক না। একটা প্রবাদ বাক্য হয়তো বা আমাদের জানা আছে সবার, জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। এই কর্মই হচ্ছে আমাদের পরিচয়, আমাদের প্রত্যেকের সৌন্দর্য। কর্ম অর্থ কাজ আমরা সবাই জানি, কিন্তু এই কর্মের মধ্যেই নিহিত রয়েছে আমাদের ব্যক্তিত্ব, ব্যবহার, চলাফেরা, অন্যের সাথে সুন্দর কথা বলার ধরন এবং উপার্জনের মাধ্যমগুলো সবই আমাদের কর্মের মধ্যেই পড়ে। আমাদের এই ভালো কর্মগুলোই আমাদেরকে আজীবন বাঁচিয়ে রাখে সকলের মধ্যে। আমরা যখন মারা যাই, আমাদের কর্মের মধ্য দিয়েই আমরা বেঁচে থাকি। আপনার বন্ধুকে কিংবা আপনার পরিচিত কাউকে যার সাথে আপনি অহংকারটা দেখান, সে একটা গরিব পরিবারে জন্মগ্রহণ করেছে, এটা সৃষ্টিকর্তা তাকে সেই পরিবারেই পাঠিয়েছে, তাই সে সেখানে জন্মগ্রহণ করেছে। এটাতে তাই আপনার যেমন কোনো কৃতিত্ব নেই, ঠিক তারও কোনো ব্যর্থতা নেই। যারা অসুন্দর এবং যারা সুন্দর, তাদের একটু বলি, সুন্দরটা কি? কর্মের মধ্য দিয়েই আমাদের সৌন্দর্য। ওই যে একটা কথা আছে না, আগেই বলেছি, জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো, কর্মই হচ্ছে একজন মানুষের সৌন্দর্য। আমাদের দেশের বাইরের দেশগুলোতে অনেক সাদা চামড়ার মানুষ বাস করে, আমরা জানি। বিভিন্ন দেশের মানুষের গায়ের রং ভীষণ সাদা। তারা তাদের গায়ের রংটা কালো করার জন্যে সূর্যের তাপে তাদের শরীরটা পোড়ায়। তারা খালি গায়ে গায়ে রোদ্রু লাগিয়ে স্কিনটা পুড়িয়ে কালো করার চেষ্টা করে। কেন করে বলেন তো? যদি সত্যি গায়ের চামড়া সাদা হলে সুন্দর হতো, তাহলে তারা কেন সূর্যের আলোতে সমুদ্রের পাড়ে বা সমুদ্র সৈকতে গিয়ে তাদের স্কিনটা রোদের তাপে পুড়িয়ে কালো করতে চায়? কেন চাই? যারা নিজের চেহারা অসুন্দর ভেবে নিজেরা মনোকষ্টে আছেন, তাদের জন্যে আজকের আমার এই ভিডিওটি। কষ্ট পাবেন না। মনে রাখবেন, গায়ের চামড়া সাদা হলেই যদি সুন্দর হয় আর সেটাই যদি অহংকারের কারণ হয়, তবে ভিন দেশের মানুষের গায়ের চামড়া সাদা হতে তারা অহংকার করত, বরং তারা রোদে পুড়িয়ে সেই চামড়াকে কালো বানানোর চেষ্টা করে। এটা তারা কখনোই করতো না। আমরা জানি সৌন্দর্যের ব্যাপারে আল্লাহ বলেছেন তিনি কখনোই কাউকে অসুন্দর করে সৃষ্টি করেননি। যারা আমরা নিজেকে সুন্দর মনে করি না, তাদের জন্যে আল্লাহর এই একটা বাণী কিন্তু যথেষ্ট। আমাদের সৃষ্টিকর্তা কাউকে কখনোই অসুন্দর করে সৃষ্টি করেননি, আমরা সবাই ইউনিক। যদি একজন মানুষের চরিত্র সুন্দর হয়, ব্যবহার সুন্দর হয়, ভালো পরিশ্রমী হয়, পরিশ্রম করে একজন দক্ষ মানুষ হিসেবে নিজেকে পরিচিত করে তুলতে পারে, এত কিছু অর্জনের পর যদি সে সৎ মানুষ হয় এবং তার গায়ের রংটাও সুন্দর হয়, তবে মানুষটি আসলেই সুন্দর, আসলেই ভালো মানুষ। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই মানুষটা কখনো তার রূপের অহংকার করবে না, তার গুণের অহংকার করবে না। সে যে ইউনিক, সে অহংকারও তার থাকবে না। সে ব্যক্তি মানুষ হিসেবে মানুষকে সম্মান করবে। আমরা ধনী, গরিব, সুন্দর, অসুন্দর যাই হই না কেন, সবাই আল্লাহর সৃষ্টি। আল্লাহ যত্ন করে আমাদের প্রত্যেককেই সৃষ্টি করেছেন। আমরা যারা নিজেদেরকে অসুন্দর মনে করি, তাদের কাজ হচ্ছে কর্মের মধ্য দিয়ে নিজের মূল্যটা বৃদ্ধি করা, এভাবে নিজেকে আলোকিত করা এবং সেই আলোই অন্য সবাইকে আলোকিত করে নিজের সৌন্দর্য বৃদ্ধির চেষ্টা করা।